মোংলা বন্দরের জেটি সংলগ্ন এলাকায় এমভি শোভা নামক লাইটার জাহাজের ক্রু কর্মচারী নদীতে পড়ে নিখোঁজ রয়েছে। শনিবার 23 আগস্ট সকাল 5:30টার দিকে মোহাম্মদ রাব্বি নামক ওই কর্মচারী হঠাৎ নদীতে পড়ে যায়। এরপর লাইটারের অন্য কর্মচারীরা খোঁজাখুঁজি করে তাকে উদ্ধার করতে পারেনি। পরে খবর পেয়ে উদ্ধার অভিযান শুরু করে মোংলা বন্দর কর্তৃপক্ষ, ফায়ার সার্ভিস ও কোস্টগার্ডের ডুবুরি দল। এমভি শোভা লাইটারের মাস্টার মুজাফফর মোল্লা জানান, রামপাল তাপবিদ্যুৎ কেন্দ্র থেকে জিপসাম বোঝাই করেন। এরপর ঢাকা যাওয়ার জন্য তারা বন্দরের 5 নম্বর জেটির বিপরীত পাশে পশুর নদীতে অপেক্ষা করতেছিলেন। আজ সকাল 5:30টার সময় কর্মচারী মোহাম্মদ রাব্বি রান্নাঘর থেকে চা খেতে খেতে ডেকের দিকে যাওয়ার সময় অসাবধানতাবশত নদীতে পড়ে যায়। তিনি আরও জানান, তারা অনেকে খোঁজাখুঁজি করেন, পরে না পেয়ে মোংলা বন্দর কর্তৃপক্ষকে খবর দেওয়া হয়। মোংলা বন্দর কর্তৃপক্ষের উপপরিচালক মারুকুজ্জামান জানান, লাইটারের কর্মচারী নিখোঁজ হওয়ার খবর পাওয়ার সাথে সাথে বন্দর কর্তৃপক্ষের নিরাপত্তা বিভাগ কর্তৃক ড্রোন ব্যবহার করে জাহাজটির আশেপাশের নদী এলাকায় অনুসন্ধান চালানো হচ্ছে। একই সাথে ফায়ার সার্ভিসের একটি ইউনিট ও কোস্টগার্ডের ডুবুরি দল উদ্ধার অভিযান শুরু করেছে।
মোংলা বন্দর কর্তৃপক্ষের 5 নম্বর জেটির বিপরীত পাশে দাঁড়িয়ে নোঙর করে থাকা এমভি শোভা নামক একটি বাল্কহেড থেকে আনুমানিক 5:30টার সময় একজন ক্রু নদীতে পড়ে যায়। খবর পেয়ে তাৎক্ষণিক মোংলা বন্দর কর্তৃপক্ষ বাংলাদেশ নেভি, বাংলাদেশ কোস্টগার্ড, ফায়ার ব্রিগেডের এবং ফায়ার ব্রিগেডের সহায়তা চায়। তারা আস্তে আস্তে মোংলা বন্দর কর্তৃপক্ষ তাদের সিকিউরিটি কাজে নিয়োজিত ড্রোন এবং সিকিউরিটি বোটের মাধ্যমে প্রাথমিকভাবে উদ্ধার কার্যক্রম চালিয়েছে। বর্তমানে বাংলাদেশ নেভি, বাংলাদেশ কোস্টগার্ড, ফায়ার ব্রিগেডের সাথে মোংলা বন্দর কর্তৃপক্ষ যৌথভাবে কিন্তু উদ্ধার কার্যক্রম চলমান রেখেছে।
এদিকে উদ্ধার অভিযানে অংশ নিয়েছে নৌবাহিনীর ডুবুরি দল। নিখোঁজ লাইটারের কর্মচারী মোহাম্মদ রাব্বি বরিশালের বাকেরগঞ্জ এলাকার বাসিন্দা বলে জানান লাইটারের মাস্টার মুজাফফর। এক বছর আগে এখানে ক্রু হিসেবে এমভি শোভা লাইটারের চাকরিতে যোগদান করেন তিনি। Desk report, Mongla post.